আরে আমার দুই শালি এক আটটা কামাকে। আসসালামু আলাইকুম। আজকে মেয়ে তো আমাদের জন্য এই ফ্রাইড রাইস রান্না করছে আর হচ্ছে চিকেন ফ্রাই করছে। আমরা সবাই একসাথে খাইতাছি দুপুরে। মাহি আছে, ঠিক আছে। তারপরে কেমন হইছে? মজা হইছে মাহি? মজা হইছে। আমি একটু টেস্ট করি। হাতের রান্না তো অনেক মজা হয়, ঠিক আছে। অনেক ঝরঝরা হইছে,
হুম।
জোস চিকেনটা। জানি বেকাইতে কেমনে মাংসটা অনেক মজা হয়েছে। মেয়েদের সামনে দুই শালি আসছে আমার, মেয়েদের দুই বোন মাহি আর হইতাছে তাহা, শরম পাইতাছে, এই জন্য মৃদু স্পেশালি মানে ওদের জন্য রান্না করছে। তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আয় রে আমার দুই শালি, এক আটটা খামো আগে। ওহো,
আহারে,
আচ্ছা একটু খাওয়াই দিই আমিও। হা করো। আরে না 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 না, ভালো হয়েছে দিতেছি। আর একটু খাওয়াই দিই। না না, দুইজন হইলো আমার ভালোবাসা। এটা হইলো আমার মেজ বউ আর এটা হইলো আমার সবার ছোট বউ, ঠিক আছে। এই যে আহারে গালে লেগে গেছে।
মানুষ কি বলে? মানুষ কি বলে?
এটা হইলো আমার ছোট বউ। আর আমার আরো দুইজন বউ আছে, ওরা নাই আজকে। আর আমার বড় বউ তো ভিডিও করতে আছে, ঠিক আছে, কি কয় না কয়।
মারা গেছে।
ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি, সবাই ভালো থাকেন।